হ্যালো গাইস, আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। একটা কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফেরার সময় আরসালান হয়ে ফিরছিলাম, তো ভাবলাম অনেক দিন আরসালানে বিরিয়ানি খাওয়া হয় না। আর কে কে ভালোবাসো বিরিয়ানি খেতে কমেন্ট করে জানিও। আজকে যেহেতু সানডে, তাই ইচ্ছা করলো আরও বেশি করে যে চলো বিরিয়ানি খাওয়া যেতেই পারে। আর আমি কিন্তু বরাবরই আরসালানের বিরিয়ানি প্রেফার করি। তো তোমরা কে কে আরসালানের বিরিয়ানি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন অনলাইনের জামানাতে তোমরা সুইগি জোম্যাটো করেও নিয়ে নিতে পারো, বা দোকানে এসে খেলে তো বেশি ভালো। আমি অলওয়েজ প্রেফার করবো তোমাদেরকে দোকানে এসেই খেও, তাহলে ভালো মানে নিজের মন মতো খেতে পারবে। তো এই হলো আরসালানের বিরিয়ানি। ওয়াও, জাস্ট স্মেলটা অপূর্ব বেরিয়েছে, প্রচণ্ড অয়েলি ছিল। আমার অলওয়েজ ফেভারিট মাটন, তোমরা জানো যারা ব্লগ দেখো। আর মাটন বিরিয়ানি হলে তো কোনো কথাই না। আমার মনে হয় মাটন বিরিয়ানি বা বিরিয়ানি এমন কেউ নেই যারা ভালোবাসে না। হ্যাঁ, ভালোবাসে না খুব অল্প লোকই, সেটা অনেকেই পছন্দ করে না স্মেলের জন্য। নাইনটি পার্সেন্ট মানুষই বোধহয় বেশি ভালোবাসে বিরিয়ানি খেতে আমার মতো। আর আমার তো বিরিয়ানি হলে আর কিছু চাই না, সেটা বাসি হোক বা টাটকা হোক, সব কিছু হলে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাক। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কার কার আরসালানের বিরিয়ানি ফেভারিট। তো চলো টাটা, হ্যাপি সানডে সকলকে।